আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে ক্যাটালগের ড্রেসগুলো দেখাবো এটা আপনারা প্রত্যেকে কিন্তু এই ক্যাটালগটার সাথে পরিচিত। এটা হচ্ছে অরিজিনাল পিকে ব্র্যান্ডের MASHAAL ক্যাটালগের ড্রেস থাকবে। আজকে আপনাদের জন্য যে ড্রেসগুলো নিয়ে আসছি আমি, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে, এগুলো MASHAAL ক্যাটালগের ড্রেস থাকবে। আজকে 5টা ড্রেস কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই ড্রেসগুলো হচ্ছে একেবারে কিন্তু সুইস লোন কটনের মধ্যে হয়, যেটা হচ্ছে সর্বোচ্চ ফেব্রিক্সের মধ্যে হয়। আজকে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আজকে আপনারা এই কালেকশনগুলো বুঝতে পারবেন যে কত কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। তো সকলকে অনুরোধ করবো পুরো ভিডিওটা দেখবেন। আর এই ড্রেসগুলো হচ্ছে একেবারে কিন্তু সুইচ, মানে প্রিমিয়াম সুইচ, শুধু সুইচ না, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লোন কটনের মধ্যে কিন্তু ফেব্রিক্সটা আছে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা পেস্ট কালারটা থাকবে। এত সুন্দর করে নিচের পার্টটাতে তাতাল দিয়ে কাটিং করা হয়েছে এবং বোর্ডিংয়ের কাজ করা হয়েছে এবং হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে এবং প্রিন্টটা থাকবে অনেক অনেক বেশি স্বচ্ছ একটা প্রিন্ট করা, কাপ্তান প্রিন্ট বলা হয়। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। আমি ব্যাক পার্টে এখন চলে যাব। একেবারে আপডেট কালেকশন। আজকে 5টা ক্যাটালগ ড্রেস আপনাদেরকে দেখাবো। আজকে 5টা ক্যাটালগ ড্রেস আপনাদেরকে দেখাবো। এত সুন্দর এই কাজ করা থ্রি পিসগুলা আমরা আজকে আপনাদেরকে কিন্তু একেবারে কিন্তু কম দামে দিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব, মানে ফুল স্লিভ কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ফুল স্লিভ কাপড় দেওয়া থাকবে। একটা ড্রেস আমি ব্যাক পার্টটা সহ স্লিভসটা সহ ডিটেলসে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। সালোয়ারের কাপড়টা থাকবে টপ ক্লাস এ গ্রেডের, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সুইচ বয়েল কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোন কটনের দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে প্রিমিয়াম সুইচ লোন কটনের দোপাট্টা থাকবে। আমি পুরো দোপাট্টার একটু দেখাই দিই। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা থাকবে। আর ক্যাটালগ দেখুন, মানে হুবহু ক্যাটালগের মতো কিন্তু ড্রেসটা হবে। এটা MASHAAL ক্যাটালগের একটা ড্রেস থাকবে ভিউয়ার্সরা। আপনারা চাইলে ক্যাটালগটি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলতে পারেন। আর আজকের প্রাইস মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আপনারা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টার কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টার দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখুন, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কাঠালি কালারটা থাকবে, অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা পাবেন আপনারা। আর এই যে দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা কত সুন্দর করে কাজ করা আছে। এখন যে ড্রেসটা দেখাবো এটার দোপাট্টার পারে কাজ করা রয়েছে। এটা হচ্ছে 1600 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে 1600 টাকা। যে ড্রেসটার দোপাট্টার পারে কাজ করা, এটা হচ্ছে 1600 টাকা। আর যেটা সলিড থাকবে সেটা হচ্ছে 1300 টাকা। দেখুন কত সুন্দর, কত সুন্দর কালেকশন নিয়ে আসছে। আর এটা হচ্ছে 1600 টাকা আপনারা পাচ্ছেন। এই যে ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে মূলত ক্যাটালগটা। এটা দোপাট্টার পারে কাজ করা, এটা 1600 টাকা। দেখুন কত নাইস। এই যে এটা হচ্ছে দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে এই থ্রি পিসটা, মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা, বোর্ডিং এর কাজ, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে এবং সালোয়ার দোপাট্টা সব মিলে কিন্তু পারফেক্ট পাবেন।
দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, একেবারে সেরকম দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটার সাথে। এই যে দোপাট্টাটা সেরা দোপাট্টা, এই যে দেখুন বিশাল দোপাট্টা থাকবে। তো এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 1300 টাকা। এটার প্রাইস 1300 টাকায় দিচ্ছি আমরা। এই যে এটাও 1300 টাকা থাকবে। একটা ছিল 1600 টাকা, যেটা দোপাট্টার পারে কাজ করা ছিল ওটা 1600 টাকা ছিল। দেখুন কত নাইস কালেকশনটা, 1300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটাও সুন্দর আছে, এটা দোপাট্টাটা থাকবে। আর এটা হচ্ছে মূলত ক্যাটালগটা থাকবে। এত সুন্দর স্মার্ট ড্রেস, মাশালের ক্যাটালগের ড্রেস, পিকে, অরিজিনাল পিকে। এগুলা দেখুন কত সুন্দর। আর এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটার পারে কাজ করা থাকবে, সেরকম কাজ করা থাকবে। আজকে সেরকম ড্রেস নিয়ে আসছে, অরিজিনাল মাশালের সেরকম ড্রেস নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই ড্রেসের ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই ড্রেসের ক্যাটালগটা থাকবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।